Welcome everyone, hundred percent সঠিক ইংরেজি বানান করতে চাও তাহলে তোমাকে এই দুটো ট্রিক্স জানতে হবে। কারণ আমরা জানি ডবল ও এর জন্য দু রকমের সাউন্ড হয় এবং ডবল ই এর জন্যও দু রকমের সাউন্ড হয়, বাট এগুলো কখন এবং কোথায় হয় এটা যদি না জানি তাহলে বানান লিখতে গিয়ে ভুল করব। তাই স্টেপ বাই স্টেপ করে দেখো। আমরা সবাই জানি ডবল ও এর জন্য দু রকমের সাউন্ড হয়, একটা হস্যু যাকে আমরা হস্যুকার বলি এবং আরেকটা হয় আ বা আকার। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করব। আমরা জানি ডবল ও এর জন্য হস্য বা হস্যুকার হই, বাট আ কখন হই এটা যদি না জানি তাহলে বানান লিখতে গিয়ে এবং রিডিং পড়তে গিয়ে ভুল করব। তাই এই ট্রিক্সটা আমাদের জানতে হবে। এবং second tricks double E, double E এর জন্যও দু রকমের সাউন্ড হয়, একটা হস্যই যাকে আমরা হস্যিকার বলি আর একটা দীর্ঘই বা দীর্ঘিকার। এবার কোশ্চিন হচ্ছে এখানেও কোনটা কখন ইউজ করব। আমরা সবাই জানি ডবল ই এর জন্য দীর্ঘই বা দীর্ঘিকার কখন হয়, বাট হস্যই বা হস্যিকার কখন হয় এটা জানি না। তাহলে এখানেও আমাদের জানতে হবে যে কখন কোনটা হয়, না হলে আমরা হান্ড্রেড পারসেন্ট বানান করতে পারবো না। তার আগে আমাদের ভর্তির কোর্স চলছে, এই ভর্তির কোর্সে জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সমস্ত জিনিস শেখানো হয়। যারা শিখতে ইন্টারেস্টেড নিচে দেখো ফোন নম্বর দেওয়া আছে, ফোন করো। তাহলে আমরা প্রথমে দেখে নেব ডবল ও এর জন্য আ বা আকার কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ডবল ও এর পরে যদি ডি থাকে, ডবল ও এর পরে যদি ডি থাকে তখন আমরা ডবল ও এর জন্য হস্যকার না কিন্তু আকার ইউজ করব। যেমন দেখো ব্লাড, একে অনেকে ভুল উচ্চারণ করে বলে ব্লুড। কেন? কারণ তারা জানে যে ডবল ও এর জন্য হস্যকার হয়, তাই করে ব্লুড, বাট এর উচ্চারণ হবে ব্লাড। কেন? আমরা সবাই জানি দেখো ডবল ও এর পরে যদি ডি থাকে তখন ডবল ও এর জন্য আকার হয়, এখানে ডবল ও এর পরে ডি আছে তাই ডবল ও এর জন্য আকার হবে। তাহলে কি মনে রাখবো, ডবল ও এর পরে যদি ডি থাকে তখন ডবল ও এর জন্য আকার ইউজ করব। এবার দেখো বি, বি এর জন্য বো, এল, এল এর জন্য লো, মানে বয়ে লো। ডবল ও এর জন্য আকার এক্ষুনি দেখলাম, মানে বয়ে লোয়ে আঁকা, ডি এর জন্য ডো, তাহলে কি দাঁড়ালো ব্লাড। বোঝা গেল? এর উচ্চারণ কিন্তু ব্লুড না, একে অনেকে ভুল করে ব্লুড বলে, বাট আমরা ব্লাড বলবো। নেক্সট একই রকমভাবে দেখো ফ্লাড, এখানেও দেখো ডবল ও আছে, ডবল ও এর জন্য হস্যকার করব না। কেন করব না? কারণ এর পরে ডি আছে। আমরা জানি ডবল ও এর পরে ডি থাকলে ডবল ও এর জন্য আকার হই, তাই ডবল ও এর জন্য আকার করব। এফ এল এর জন্য ফোয়েলো, ডবল ও এর জন্য আকার মানে ফোয়েলোয়া আঁকা, ডি এর জন্য ডো, তাহলে কি দাঁড়ালো ফ্লাড। নেক্সট, এবার এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, দুটো ব্যতিক্রম একে মনে রাখতে হবে। ফার্স্ট হচ্ছে হুড, এখানেও দেখো ডবল ও এর পরে ডি আছে, তার মানে ডবল ও এর জন্য আকার হওয়ার কথা, বাট এখানে হস্যুকার হচ্ছে, এটা হচ্ছে ব্যতিক্রম, নিয়ম ফলো করবে না, তাই একে মনে রাখতে হবে। এবং এর ক্ষেত্রে আর একটি ব্যতিক্রম হচ্ছে, সেটা হচ্ছে গুড, এখানেও দেখো ডবল ও এর পরে ডি আছে, মানে ডবল ও এর জন্য আকার হওয়ার কথা ছিল, বাট হচ্ছে না। কেন? এই দুটো হচ্ছে ব্যতিক্রম, এদেরকে মাথায় রাখবো, হুড গুড।
এবার আমরা দেখে নেব ডবল ও এর জন্য হস্য বা হস্যকার কখন হয়। এটা খুবই সহজ। এর ক্ষেত্রে মনে রাখবা ডবল ও এর পরে যদি ডি না থাকে তখন হস্যকার ইউজ করব, মানে মানে হচ্ছে ডবল ও এর পরে ডি থাকলে আকার ইউজ করব এবং বাকি সবগুলো জায়গায় হস্যকার ইউজ করে দেব। এখানে দেখো ডবল ও এর পরে কে আছে? এল আছে, ডি নেই। ডি থাকলে আকার হতো, যেহেতু ডি নেই তাহলে সবগুলো জায়গায় হস্যকার হবে, তাই এখানে হস্যকার হচ্ছে। সি এর জন্য কো, ডবল ও এর জন্য হস্যকার, এল এর জন্য লো, মানে কুল। বোঝা গেল? জাস্ট একটাই নিয়ম, ডবল ও এর পরে ডি না থাকলে হস্যকার। যেমন দেখো স্কুল, এখানেও দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ডবল ও আছে এবং এর পরের লেটারটি ডি নাই, ডি থাকলে আকার হয়ে যেত, তাই এখানে এল আছে, তাহলে S C H double O L school, এখানে ডবল ও এর জন্য হস্যকার হচ্ছে। একই রকমভাবে F double O L full, P double O L pool, T double O L tool. তাহলে ডবল ও এর জন্য কখন আকার হবে এবং কখন হস্যকার হবে কমপ্লিট। এবার আমরা দেখে নেব ডবল ই এর জন্য দীর্ঘই বা দীর্ঘিকার কখন হবে। এরও ক্ষেত্রে জাস্ট সহজ নিয়ম আছে। শব্দের শেষে শব্দের শেষে যদি ডবল ই দেখতে পাই তখন তার জন্য দীর্ঘই বা দীর্ঘিকার ইউজ করে দেব। কোথায়? শব্দের শেষে। ভালো করে মনে রাখবা, শব্দের শেষে যদি ডবল ই থাকে তখন দীর্ঘই বা দীর্ঘিকার হবে। যেমন দেখো সি, এখানে বলো তো ডবল ই কোথায় দেখতে পাচ্ছ? শব্দের শেষে। শব্দের শেষে যেহেতু ডবল ই আছে তাই এর জন্য দীর্ঘিকার হচ্ছে। যেমন এস এর জন্য দন্ত স, ডবল ই এর জন্য দীর্ঘিকার মানে সি। তাহলে এই নিয়মটা তোমরা জানো অনেকে, বাট তবুও আরেকবার দেখে নাও। শব্দের শেষে ডবল ই থাকলে তার জন্য দীর্ঘিকার হয়। একই রকমভাবে বি, এখানেও দেখো শব্দের শেষে ডবল ই আছে তাই এর জন্য দীর্ঘিকার হচ্ছে। যেমন বি, বি মানে কি? মৌমাছি। Next T R double E tree, এখানেও শব্দের শেষে ডবল ই তাই দীর্ঘিকার। তাহলে ট্রি, ট্রি মানে গাছ। Next free, F R double E free. Next P double E pea. তাহলে শব্দের শেষে যদি ডবল ই দেখতে পাই তার জন্য দীর্ঘিকার ইউজ করে দেব। কিন্তু এর ক্ষেত্রে সমস্যাই আমরা পড়ি এখানে ডবল ই এর জন্য হস্যই বা হস্যিকার কখন হয়। চলো এই নিয়মটা খুব ভালো করে দেখো। এর ক্ষেত্রে মনে রাখবে শব্দের মধ্যে যদি ডবল ই থাকে তখন হস্যই বা হস্যিকার হয়। এবার শব্দের মধ্যে অনেকে বুঝতে পারে না, শব্দের শুরুতে এবং শেষে এই দু জায়গায় বাদ দিয়ে ডবল ই যেখানে থাকুক সেটা মধ্যে পড়ছে এবং মধ্যে পড়লে তখন হস্যিকার হবে। যেমন দেখো বিন, এখানে বলো তো ডবল ইটা কোথায় আছে? শব্দের একদম শুরুতে আছে না? শব্দের একদম শেষে আছে না? শব্দের মধ্যে আছে। দেখো মাঝখানে আছে, মানে শব্দের মধ্যে, তাই এর জন্য হস্তিকার হচ্ছে। তাহলে বি, বি এর জন্য বো, ডবল ই এর জন্য হস্তিকার মানে বয়ে হস্তি, এন এর জন্য দন্তন্য, তাহলে কি দাঁড়ালো? বিন। তাহলে মনে থাকবে ডবল ই যদি শব্দের শেষে থাকে তখন দীর্ঘিকার, আর শব্দের মধ্যে থাকলে হস্তিকার।
যেমন বিন, এখানে শব্দের মধ্যে ডবল ই আছে তাই হস্যিকার হচ্ছে। একই রকমভাবে মিট, এখানেও দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডে শব্দের মধ্যে ডবল ই আছে তাই এর জন্য হস্যিকার হচ্ছে। যেমন M double E T meet, B double E T beat, F double E T feet. তাহলে ট্রিক্সগুলো যদি মনে রাখতে পারো তাহলে বাংলা বানানেও ভুল হবে না এবং ইংরেজি বানান করতে গিয়ে রিডিং পড়তে গিয়েও ভুল করবা না। তাই এই ট্রিক্সগুলোকে শেখানো। তাহলে ডবল ই এর জন্য কখন হস্যই বা হস্যিকার হবে এবং কখন দীর্ঘই বা দীর্ঘিকার হবে তোমরা সবাই খুব ভালো করে বুঝে গেছো। চলো তাহলে এই পুরো বিষয়টাকে একবার জাস্ট রিকেপ করে নিই। ডবল ও এর জন্য কখন কোনটা হয় আমরা দেখে এসেছিলাম, যদি কোনো ওয়ার্ডে ডবল ও এর পরে ডি থাকে তখন আকার হয়, বাট এর ক্ষেত্রে দুটো ব্যতিক্রম ছিল। নেক্সট ডবল ই এর জন্যও দু রকমের সাউন্ড হয়, বাট এর ক্ষেত্রে কোনটা ইম্পর্টেন্ট? হস্যিকার। হস্যিকার কখন হয়? যখন শব্দের মধ্যে ডবল ই থাকবে তখন হস্যিকার হবে, এবং শব্দের শেষে যদি ডবল ই থাকে তখন দীর্ঘই বা দীর্ঘিকার হবে। তাহলে পুরো ক্লাসটা একবারে রিক্যাপ হয়ে গেল। চলো এবার হোমওয়ার্ক দিয়ে দিই। এস ডবল ই ডি, এখানে দেখো শব্দের মধ্যে ডবল ই আছে, এর উচ্চারণ তোমরা সবাই কমেন্টে করে দেখাও। তাহলে আজকের ক্লাসটা ইংরেজি বানান করতে গিয়ে রিডিং পড়তে গিয়ে খুবই হেল্প করবে, এবং এই ছোট ছোট ভুল যদি ঠিক করো তাহলে হান্ড্রেড পারসেন্ট সঠিক বানান করতে পারবা এবং লিখতে পারবা এবং রিডিং পড়তে পারবা। তাই এই ট্রিক্সগুলো খুব ইম্পর্টেন্ট। তাহলে আজকের মতো এখানেই।